সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার কাছে একটা এসি আসছে, এটা যদি চালু করি তাহলে এখানে কিছু error code আসতেছে। তো আমরা প্রথমে দেখি এই এসিটা চালু করে দেখি। এসিটা চালু করার পরে আমাদের কাছে এখানে error code আসতেছে ই ওয়ান। তো E one error কোডটা কেন আসে এবং এটা কিভাবে আপনি সমস্যাটা সমাধান করবেন, এটার ফুল ভিডিও দিব ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা কি করব, এই এসির যে কভারটা আছে সেটা খুলে রাখবো। তো অবশ্য ভিডিওটা যেন বেশি লম্বা যেন না হয় সেজন্য আমি এই কভারগুলো আগে খুলে নিছি। এখন আমি কভারটা খুলে নিব। খুলে নেওয়ার পরে এখন আমরা এটার ফাইন্ড আউট করব যে ই ওয়ান এরারটা কেন আসতেছে। তো E one, E two, E three মানে ই সিরিয়ালের যতগুলো error আসবে বেশিরভাগ এই এরারগুলো হয়ে থাকে আপনার এই সেন্সারের কারণে। সেন্সারটা হচ্ছে যে একটা হচ্ছে যে রুম টেম্পারেচার সেন্সার আর একটা হচ্ছে যে কয়েল টেম্পারেচার সেন্সার। তো এই সেন্সারগুলো, এটা হচ্ছে যে কয়েল সেন্সার আর এটা হচ্ছে যে রুম টেম্পারেচার সেন্সার। তো আমরা এই সেন্সারটা চেঞ্জ করে দিব। তো আমার কাছে দেখেন এখানে আমার কাছে অনেকগুলো সেন্সার আছে, যেহেতু আমি এসির কাজ করি তো অবশ্যই আমার কাছে এই সেন্সারগুলো থাকবে। তো আমার এখান থেকে আমি এইখান থেকে সেন্সারটা খুলে একটা নতুন সেন্সার লাগাই দেখবো যে এই এরারটা আর আসে কিনা। কেমন? এই যে আমরা প্রথমত এটার যে সেন্সারটা আছে এটা এটা খুলে ফেলবো। সেন্সারটা খুলে এই যে এটা এখানে রাখলাম, আর আমার এখান থেকে একটা সেন্সার লাগাই দিব। সেন্সারটা লাগাইলাম। কাজ করার সময় অবশ্যই আপনারা আগে সেফটি খেয়াল রাখবেন, কেমন? এটার পরে কয়েল সেন্সারটা ফিটিং করে দিলাম, আর রুম টেম্পারেচার সেন্সার যেটা এটাও ফিটিং করে দিলাম। এখন আমরা এসিটা চালু করে দেখব যে আমাদের এসিটার মধ্যে আর error আসে কিনা। ওকে, না আমাদের error আসতেছে না। এখন এটা অটোতে আছে, টোয়েন্টি ফাইভ এটা টেম্পারেচার সেট করা। তো আমার কাছে রিমোট আছে, অবশ্য আমি এই কাস্টমারের থেকে যখন এসিটা খুলে নিয়ে আসছি আমি ওনার এই অ্যাসেট কোম্পানির রিমোটটা নিয়ে আসি নাই। তো আমার কাছে ইউনিভার্সাল রিমোট আছে, এটা দিয়ে আমরা টেম্পারেচারটা কম কম বেশ করব।
হুম আরেকটা কথা, আপনারা যারা ইউনিভার্সাল রিমোট কিভাবে এসির সাথে অ্যাডজাস্ট করবেন, কারণ এই একটা রিমোট দিয়ে আপনি সবগুলো এসি আপনি চালাইতে পারবেন। তো এই রিমোটটা কিভাবে সেটিং করতে হয় এটার ভিডিও যারা চান আপনারা আমার কমেন্টসের মধ্যে জানাবেন, ইনশাল্লাহ আমি এটার একটা ভিডিও বানাই দিব ইনশাল্লাহ। তো আমাদের এসিটা এখন আলহামদুলিল্লাহ বরাবর আছে, চলতেছে, এখন আর এরার আসতেছে না। এবং এই যে দেখেন এটা অলরেডি চলতেছে। আমি এখানে আপনাদেরকে কি দিয়ে দেখাবো, এই যে দেখেন এই পলিথিনটা নিয়ে রাখলাম, দেখছেন বাতাসে পলিথিনটা লড়তেছে, তার মানে আমাদের এসিটা চলতেছে, কেমন? তো যদি আপনাদের কাছে ভিডিওটা ভাল লাগে বা আপনাদের উপকারে যদি আসে তাহলে ইনশাআল্লাহ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার যারা বন্ধু বান্ধব আছে তাদের সাথে শেয়ার করবেন, ওনারা যেন উপকৃত হতে পারে। সালাম আলাইকুম।